মাহমুদ আলী খোকন ভাইয়ের সালাম নিন।
ষষ্ঠ ধাপে আসন্ন রায়পুর উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি ও মত বিনিময় সভা করছে রায়পুর উপজেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ ও সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। তারই ধারাবাহিকতায় মঙ্গলবার বিকালে রায়পুর উপজেলা ৬ নং কেরোয়া ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যক্ষ মামুনুর রশিদের সমর্থনে বিশাল মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
নির্বাচনকে সামনে রেখে ৬ নং কেরোয়া ইউনিয়ন আওয়ামী লীগ সহযোগী সংগঠন
রায়পুরের এই উন্নয়নের ধারাবাহিক
আপনারা সেইভাবে নয়ন ভাইয়ের পক্ষ থেকে যে শুভেচ্ছা বিনিময় দিয়েছেন আপনাদের।
সভায় উপস্থিত ছিলেন নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়কারী কাজী জামশেদ কবির বাকিবিল্লা, রায়পুর পৌরসভার মেয়র গিয়াসউদ্দিন রুবেল ভাট, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মাহিনুর চৌধুরী, অ্যাডভোকেট মিজানুর রহমান মুন্সি, ৬ নং কেরোয়া ইউনিয়নের চেয়ারম্যান রেখা বেগম, আবু সাইদ জুটন, মোহাম্মদ মোর্শেদ আলম, বাইজিদ ভূঁইয়া, কাজী শামসুল ইসলাম শামু সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ।
রায়পুর স্তরের নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত এই কেরোয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণ,
আনারস মার্কার সমর্থনে রায়পুর উপজেলা আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী, রায়পুর পৌর আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী, রায়পুর উপজেলা আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠনের সমর্থিত প্রার্থী, লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন ভাইয়ের সমর্থিত প্রার্থী, আমাদের সকলের প্রিয় ভাজন।